খুব ভালো পড়া না হোক, 100-তে 100 না পাও, মোটামুটি 60-70% তো পড়া হয়েছে। সবচেয়ে কম সময় পাওয়া যায় মেডিকেল ভর্তি পরীক্ষায়। তুমি যদি আগে থেকে শুরু না করো, it's tough ওই 3 মাসের মধ্যে এই জিনিসটা ক্র্যাক করা। তোমরা জানো বর্তমান যুগটা হলো প্রতিযোগিতার যুগ। এবছর ভর্তি পরীক্ষায় কতজন অংশ নিয়েছে মিহান? 1 লাখের বেশি, রাইট? চান্স পেয়েছে 5000। তার মানে তুমি বিশ্বাস করো আর না করো, এখানে কিন্তু একটা প্রতিযোগিতা আছে। এখন এই প্রতিযোগিতা বিশ্বাস করো ভাইয়া, কারা জিতবে? প্রতিযোগিতায় উসাইন বোল্ট যেমন অনেক পরিশ্রম করে দৌড়ঝাঁপ শিখে ফার্স্ট হয়, এখানেও তো তাই। এখানে তো একটা প্রতিযোগিতা আছে, তুমি এটা অস্বীকার করতে পারবা না। আমরা যত মোটিভেশনাল কথাবার্তা বলি, বাট সেখানে there is a competition, একটা কম্পিটিশন কিন্তু ভাইয়া আছে। এখন এই কম্পিটিশনে যারা একটু এগিয়ে থাকতে চায় তাদের জন্য এই ব্যাচটা, যে ভাইয়া আমার স্বপ্ন মেডিকেলে পড়া, আমি ভাই মেডিকেলে পড়তেই চাই, এই ব্যাচটা তাদের জন্য। তোমাদের অনেকেরই অলরেডি কলেজের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, নাহলে আগামী 2 সপ্তাহের মধ্যে সবার কলেজে, বাংলাদেশ সবগুলো কলেজে টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে। টেস্ট পরীক্ষা অংশ নিচ্ছ, তার অর্থ আমি ধরে নিতে পারি তুমি শর্ট সিলেবাস চ্যাপ্টারগুলো একবার করে হলেও ভালো মতো পড়েছো। খুব ভালো পড়ানো হোক, 100-তে 100 না পাও, মোটামুটি 60-70% তো পড়া হয়েছে। এখন এই পড়া দিয়ে তুমি আলটিমেটলি আগামী 2-3 মাস পড়ালেখা করে এইচএসসিতে একটা A+ crack করে ফেলবা। কিন্তু তোমরা তো খুব ভালো করেই জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় এইচএসসির পরে মেডিকেল ভর্তি পরীক্ষা সবার আগে হয়, সবচেয়ে কম সময় পাওয়া যায় মেডিকেল ভর্তি পরীক্ষায়। এখন ভাইয়া তুমি যদি আগে থেকে শুরু না করো, আসলেই it's tough ওই 3 মাসের মধ্যে এই জিনিসটা ক্র্যাক করা।